সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টিউলিপ এগ্রোর আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার রেশমবাড়ির একটি গরুর বাতনে। আজকে গরুর বাতনে আমরা ঘুরে ঘুরে দেখব এবং বাতানের বর্তমান পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
স্যার কি করতেছেন এটা দিয়া?
হ্যাঁ, এটা দিয়ে ছবি উঠাচ্ছি।
এটা কি করতেছেন? আমার এটা তুলে মিলে বাবা
হ্যাঁ, উঠাচ্ছি। আপনারা কি করতেছেন এখানে? রোডে কাজ করতেছেন?
রোডে কাজ করতেছি।
হ্যাঁ, করেন করেন, মাশাআল্লাহ। জীবিকার তালাশ করতেছেন না? করেন। সবার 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 উঠাচ্ছি, সবার উঠাচ্ছি। এটা দেখেন, মাশাআল্লাহ, মনে হচ্ছে যেন দেশের মাটিতে ছোট্ট একটা নিউজিল্যান্ড। দর্শক দেখেন, এই এরকম সব এই অবস্থায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসছি ঢাকার থেকে।
কি কাজে?
এই আপনাদের এগুলো একটু দেখতে আসছি।
খামার পরিদর্শন না রোড পরিদর্শন?
জি। না না না, আপনাদের খামার, আমার নাম কাম আসলে কৃষি নিয়ে কাজ করে, খামার না। ঠিক আপনার?
জি জি
ও, কি খবর তো, কেমন আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
ও, একটু
শীতের মৌসুমে প্রথম আসলে আপনার হলো গাভী জড়িয়ে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ওই যে পায়ে খুঁড়ো রোগ হয়েছে, ওই চিকিৎসা দিতেছে আমার লোক।
আচ্ছা, চিকিৎসা দিচ্ছে না? এদিকে একটু ভিতরে যেতে পারবো
জুতো খুলে গেল লাগে আমার এই স্যান্ডেল পায়ে
জুতা করে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
ঢুকতে চাইলে না
তারপরে একটু ঢুকি। মোজা তো থাকতে পারবে না, মোজা খুলতে হবে।
যাও, কারণ আপনি সব হাঁটেন তো, ভাইরাস ঢুকে গেলে তো খুবই জিনিস।
আপনার ইয়ে নাই, স্যান্ডেল নাই? আরেকজন না, একটু কষ্ট করে।
দর্শক দেখেন মাশাআল্লাহ, দেশের মাটিতে যেন একটু করে নিয়ে দিলেন। তো ভাইয়ের নাম কি নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ লালচাঁদ প্রামাণিক।
লাল চাঁদ পরমাণিক, মানে প্রামাণিক।
জি, প্রামাণিক।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই সেক্টরে আপনি কতদিন ধরে জড়িত?
আমার হলো পূর্বপুরুষ থেকে ধরেন যুদ্ধের পরের থেকেই
যুদ্ধ পর থেকে আপনারা এই মানে
এই খামার আমার পরিচালিত।
কামার পরিচালিত?
আপনার এটা আগে আমার বাবা এই খামারটা দেখাশোনা করতো, এখন আমি দেখাশোনা।
জি, আপনি দেখাশোনা করেন না। এই যে এগুলাতে শীতকালে কি আপনারা এরকম মুক্ত অবস্থায় নিয়ে আসেন, আর বর্ষাকালে কোথায় রাখেন?
বর্ষাকালে আমার খামার আলাদা, ওখানে ঘর তোলা আছে।
গতুল আছে এখানে নিয়ে যান, আর শীতকালে হলে মুক্ত অবস্থায়
মুক্ত অবস্থায় থাকলে গরু আপনার ভালো থাকে।
গরু ভালো থাকে, গরু ভালো থাকে।
সারা বছর যদি আপনি ইটের উপর রাখেন, গরুর পার খুরগুলো নষ্ট হয়ে যায়, যে হাঁটু নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, জি জি।
এখন হলো আপনার
আর এই অবস্থায় রাখলে আর এগুলো নষ্ট হয় না।
নষ্ট হবে না, গরু সুস্থ থাকে, সবুজ ঘাস খায়।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের বাথান বাড়ি তো নদীর ধারে হবে কিছুদিন পর।
প্রথমবারে নদীর ধারে হবে না। আচ্ছা, আমরা এখানে গরু কয়টা আছে টোটাল?
65টা।
65টা আছে না? আচ্ছা আচ্ছা, তো চলেন না একটু কথা বলি। তো আপনার দুধ কত কেজি পান আপনি?
আমার গাভীর এক এক গাড়ি এক এক রকম হয়। আপনার দেখা যাইতেছে কিছুগুলো 30 লিটার আছে দুবেলা।
আপনার এখন গাভীর মধ্যে কয়টা আছে তো গরু আপনার?
গাভীর মধ্যে আছে 48টা।
48টা গাভীর মধ্যে আছে।
জি জি।
আর এমনি অ্যাডেলের মধ্যে যদি সারের মধ্যে কয়টা আছে?
বাকি সার দুটি আছে, ওই যে সার।
সার এগুলো সার না?
হ্যাঁ,
এবছর কি গরু বিক্রি করছিলেন?
এবছর আমি সার বিক্রি হলো বাচ্চাগুলো বেশিরভাগ করে দিই, কারণ হলো সার বেশি রাখলে
এই যে ও আচ্ছা, আপনারা যদি ছোট অবস্থায় বাচ্চা বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, ছোট অবস্থা বেশিরভাগ বাচ্চা গাভীগুলো বান পাড়াতে নষ্ট করে দেয়, বুঝছেন, জিকিয়ে বাচ্চা নষ্ট করে দেয়, সেই কারণে অল্প সার
ও আচ্ছা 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 আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে বড় করেন না আপনি, ছোট অবস্থায় মানে দুধ ছাড়লে বিক্রি করে ফেলেন।
দুধ ছাড়লে সেল দিয়ে দেয়, দু একটা রাখে।
আচ্ছা আচ্ছা, তো টোটাল এখন গরু আছে যে আপনার 65টা না?
65।
আচ্ছা আচ্ছা, তো কেমন গরু আপনার এই যে আজকে দুধ কয় কেজি পাইছেন আপনি?
সকালে 150 লিটার পাইছি।
150 লিটার পাইছেন। 150 লিটারের মধ্যে খরচ আর কত করে বিক্রি করছেন?
খরচ দেয় ইনশাল্লাহ আমার এই অঞ্চলে মোটামুটি লাভ আছে, কারণ হলো আমার এখানে খোলা মাঠে ঘাস খাওয়াই, এই সবুজ ঘাস খালে গাভীগুলো মনে করেন এই টাইমে দুধ বেশি দিবে, আর বেশিরভাগ এই টাইমে আপনার বাচ্চা দেয় গাভীগুলো।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আর আপনার ধরেন যদি আমি বেশি শহরে যদি খাওয়াই, দেখা যাবে ওখানে খের সমস্ত দানাদার খাদ্য কিনতে হয়, আবার সবুজ ঘাসও ই করে রাখে, সে হিসেবে মনে করেন লাভ এবং লস ইকুয়াল থাকে।
জি, আচ্ছা, ইকুয়াল থাকে,
হ্যাঁ, আর আমাদের এই অঞ্চলে ইনশাল্লাহ লাভ থাকে, লাভ থাকে।
এই অঞ্চলে লাভ থাকে। ও, তো আপনার মোটমাট কত হইলো, মানে বন্ধ অবস্থা থেকে খোলা অবস্থায় গরু পাললে ভালো থাকে, গরু খোরা রোগ হয় না, লাভবানের দিক দিয়ে বেশি, রোগ বেলা কম হয়,
লাভ না থাকলে তো আমরা ভালো থাকে। হুম, রোগ বালাই কম হয়। এর হলো দেখেন রোদের মধ্যে কিন্তু ভিটামিন ডি আছে।
ভিটামিন ডি আছে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে। শীতের সময় যদি সবসময় ঘরের মধ্যে বেঁধে রাখেন গাভীর তো শীত কমবে না।
হ্যাঁ, কমবে না।
আর সারা রাত ভরা শীত, সকালে যদি রোদ উঠে তাহলে গাভীগুলো সুস্থ হবে, অটোমেটিক সুস্থ হবে।
হ্যাঁ, সুস্থ সুস্থ। আচ্ছা, যদি মনে করেন আপনার থেকে কেউ যদি গরু মানে দুধ ছাড়ছে, আপনার ছেড়ে দিচ্ছে, এই অবস্থায় বাছুর কিনতে চাইলে আপনি কি বিক্রি করবেন? ভালো কোয়ালিটির এরকম বাছুর পাওয়া যায় আপনার কাছে?
আমার কাছে পাওয়া যাবে, কিন্তু সময় মতো চাইতে হবে।
সময় মতো ধরেন যদি কেউ কারো লাগলো আপনার কাছে কল করলো, আপনি যদি থাকলে তো দিতে পারবেন, এই তো।
হ্যাঁ দেওয়া যাবে, ভালো করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো আপনার কাছে ভালো কোয়ালিটির বাছুর পাওয়া যায়। এটা কি গরু আপনার?
এটা হলো অস্ট্রেলিয়া,
এটা কয় কেজি দুধ পান এটাতে?
এটা দুবেলা 30 লিটার।
দুধ বেলায় 30 লিটার পান, 15 কেজি 15 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাইন্ডলি আপনার নাম্বারটা একটু দিতে পারবেন?
তার নাম্বার দেওয়া যাবে
হ্যাঁ বলেন তো একটু কাইন্ডলি, দুই অক্ষর করে করে বলেন। 01
01715
71 5 45 30 81।
45 30 81।
দর্শক, এরকম যদি ছোট মনে করেন এই ধরনের বাছুরের দরকার হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনাদেরকে যদি ভালো হলে দিবে, না হলে বলবে যে ভাই আমার কাছে নাই।
হ্যাঁ
আর আপনারা নিজেরাই নিজেরা কথা বলে নেবেন, এর সমস্যা নাই। আর এইভাবেই যদি আপনারা যদি ফালতে পারেন মুক্ত অবস্থায়, তাহলে অনেক রোগ থেকে বাঁচবে। এই দেখেন মাশাআল্লাহ, এই ভাইয়ের অনেক গরু এখানে কিন্তু। তাহলে আপনার দাদাও এগুলো কাছে এটাতে,
দাদা এটা করতো, আমার বাবাও বলতো, আমার বাবা নিজে এই রাখাল ছিল, এখন সে হজ করে অবসরে আছে, এখন আমি দেখি।
হ্যাঁ অবসর আছে এখন। এখন আপনি ধরছেন মানে ইয়ার হাল ধরছেন আর কি।
জি জি জি,
এই জায়গাটা কি আপনার নিজস্ব নিজস্ব জায়গা?
নিজস্ব পাশের জমি।
এগুলো আপনার?
হ্যাঁ, আমার 40 বিঘে দাগ আছে,
এগুলো আপনার? মাশাআল্লাহ। এগুলো কি আপনার দাদার দিনের সম্পদ নাকি আপনি এখান থেকে করছেন? কোনটা
দাদার গুলো আছে, আমার নিজেরও করছি।
নিজেও করছেন এগুলো? এই গরুর খামার করে।
গরুর
দর্শক দেখেন এখানে কিছু নিজের দাদার আমলের আছে আর কি, আর হলো বেশিরভাগ জায়গা কিন্তু এই নিজের খামার থেকে লাভবান করে করছে এই জায়গাগুলা।
খামার থেকে লাভবান করে
দেখেন এগুলো গাছ চাষ করছে। তো কি গাছ, কি গাছ?
গ্যামা ঘাস, গ্যামা গ্যামা এই গ্যামা ঘাসের বেশি বেশি।
গামা। তারপরে আর কি ভিটামিন, গামা গাছের ভিটামিন মানে যেটাকে জাম্বু বলে নাকি, জাম্বু গাছ, হ্যাঁ, নেপিয়ার, মাসকলাই, খেসারি সবগুলো আছে না ভাইয়া?
হ্যাঁ, জাম্বু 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 গ্যামা নেপিয়ার মাসকালাই খেসারি। জি জি,
এটা কি গরু, কি জার্সি?
এটা হলো জার্সি,
এটার থেকে দুধ কয় কেজি পান আপনি?
এটা হলো 28 লিটার
28 লিটার পান না? মানে দুই বেলায়?
দুবেলা, 28 লিটার।
এটা তো দুবেলা 28 লিটার দুধ পায়। আর এটা অস্ট্রেলিয়ান ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি এটার বাছুর? এটা
আসুন
এটা তো দিছে বেশি দিন হয় না মনে হয় না, এক সপ্তাহ।
এক সপ্তাহ।
এটা কি দুধ দোহন করছেন?
হ্যাঁ, দোয়াছি সকাল। না, এটা বাচ্চা দিবি 8 মাস।
বাচ্চা দুইটা গাভীর না? এটার মা কোনটা? ওইটা যেটা দুধ খাচ্ছে এটা।
ওই খাচ্ছে।
এটার থেকে কয় কেজি পান ভাই?
এটা তো এখন বাচ্চা দিছে, দেয় নাই।
এটাও দেন না?
এটা হলো 22 লিটার দুধ।
এখন গাবের মধ্যে কয়টা আছে আপনার গরু?
গায়ের মধ্যে আছে হলো 17টা
তো 17টা গাবের মধ্যে আছে। কেউ যদি গাবের মধ্যে কিনতে চাইলে কি বিক্রি করেন?
দেয়।
তাও দিয়ে যাবে গাবের মধ্যে বিক্রি করতে চাইলেও। দর্শক আপনাদেরকে এই এলাকাটার নাম ঠিকানাটা কি?
আমাদের গ্রামের নাম হলো রেশমবাড়ি, থানা শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ।
রেশমবাড়ি, শাহজাদপুর থানা, জেলা সিরাজগঞ্জ। রেশমবাড়ি আসলেই তো ভাইয়ের নাম কি?
হ্যাঁ, মোহাম্মদ লালচাঁদ পরামানিক।
হ্যাঁ ঠিক আছে, এই ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে তো নাম্বারটা আছে, যদি আপনারা গাব অবস্থায় নিতে চাইলেও নিতে পারবেন। আর যদি বাছুর মানে দুধের থেকে দুধ শেষ হয়েছে এরকম যদি বাছুর লাগলেও নিতে পারবেন, আপনারা দেওয়া যাবে।
দেওয়া যাবে।
তবে দেখে শুনে এসে সরজমিনে এসে নিলে ভালো,
নিজে স্বইচ্ছা পছন্দ করে নিতে হবে।
টেলিফোনে কথা বলার দরকার নাই। আপনার সরজমিনে আসবেন, এসে এখানে মুক্ত অবস্থায় গরু দেখবেন, দেখে যদি পছন্দ হয় তারপর তার ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন ভাইয়ের আরো মাশাআল্লাহ অনেক গরু আছে, কি আর বাড়বে এখানে কয়দিন
না, আমি তো গরু এখন আরো কিছু কিনবো, কারণ এখন ঘাস বেশি।
আর কিনবেন না? এখানে বেশিরভাগ গরু তো আপনার এখান থেকে উঠছে এরকম না দুধের গরুগুলো?
হ্যাঁ, এই যে নিজস্ব সার আছে, কারণ কিছু গাভীগুলো আছে যে সারের
আমার কথা কি জানেন, গরু পাললে নিজস্ব ঘাস না হলে কিন্তু গরু লাভবান করা যাবে না, নাকি পারলে যাবে?
সেটাই
এইটা নিজস্ব ঘাস থাকতে হবে জমির মধ্যে, নিজের জমি হোক।
খামারিদের হলো এর দিকেও খেয়াল রাখতে হবে ভাই।
হ্যাঁ
ঘটনা হলো যদি খালি কৃত্রিম পর্যায়ে যদি বীজ দেন, কিছু কিছু গাভী কিন্তু ওইটা বাচ্চাটা নেয় না।
হ্যাঁ, আচ্ছা,
সেই কারণে আপনার প্রত্যেকটা খামারে একটা করে নিজস্ব সার রাখতে হবে, যাতে এই আছে প্রকৃতির নিয়ম অনুসারে।
নিজস্ব সার রাখতে হবে। আপনার এরকম সার আছে? এইটা এটা আপনার নিজস্ব সার না?
হ্যাঁ, প্রকৃতির নিয়ম হ্যাঁ, অস্ট্রেলিয়া।
এটা কি অস্ট্রেলিয়ান? আচ্ছা ভাইয়া, আমি একটা আপনাদেরকে আমার একটা কথা বলতে চাচ্ছি আর কি, মানে আমারও অভিজ্ঞতা দরকার আছে, আপনার থেকেও আমি শিখতে চাচ্ছি। একটা যদি নতুন লোক মানে ফার্ম করতে চায় কিভাবে শুরু করবে একটু যদি আমাদেরকে একটু বলতেন।
খামার করতে গেলে আপনার প্রথমত
হ্যাঁ,
যে কোনো খামারে তার ট্রেনিং অবস্থায় থাকতে হবে ভাই।
আচ্ছা,
হঠাৎ করে খামার দিয়ে বেশিরভাগ লসেই থাকবে।
লসে থাকবে।
কিভাবে গাভীকে পরিচর্যা করতে হবে, কিভাবে কখন চিকিৎসা দিতে হবে, খামারের আগে নিজে বুঝতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবসময় তো ডাক্তার এসে খামার বসে থাকে না, সেই অনুসারে ভালো ডাক্তারদের সাথে সবসময় লিঙ্ক আপ রাখতে হবে, মোবাইল নাম্বারটা রাখতে হবে।
না, আচ্ছা,
আমি প্রাথমিক অবস্থায় তো নিজের কি রোগ হয়েছে, ডাক্তার একটু পরামর্শ দিতে হবে যে ভাই আমার গাভীর এই সমস্যা হয়েছে, তাই দ্রুত গতিতে এসে সুচিকিৎসা পাবে।
আচ্ছা আচ্ছা, এটা তো বড় হলে মনে করেন খামার করলে নিজেরও কিছু অভিজ্ঞতা থাকতে হবে, কিছু অনেক রোগ সীমিত রোগ আছে এগুলো নিজে যাতে সারতে পারে, নিজের প্র্যাকটিক্যালের দরকার আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, খামার দিতে গেলেও হ্যাঁ হুম হুম নিজের প্র্যাকটিক্যাল শিক্ষা দেখতে হবে।
হ্যাঁ, তারপরে আপনার এই যে ধরেন একজনের আছে টাকা আছে 10 লাখ, কথার কথা, এটি টাইম কি 10 লাখ টাকা দিয়ে একই সাথে গরু কিনতে ফেলবে নাকি কয়েকটা দিয়ে শুরু করবে আগে কোনটা?
হুম, না না না, আস্তে আস্তে আপনার প্রথম হলো দুইটা দিয়ে শুরু করতে হবে কি তিনটে দিয়ে শুরু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পারতেছি কিনা,
তারপর আস্তে আস্তে সে যখন দেখবি না আমি খামার সম্পর্কে ভালো ধারণা হয়েছে, তখন আস্তে আস্তে সে গাভীকে বাড়াতে পারবে।
হ্যাঁ একসাথে
একসাথে হঠাৎ করে দেখা গেলো এখন একজনের 200 কোটি টাকা আছে, 50টা গাভী একবার নিয়ে আসলো, আসার সাথে সাথে কিছু হাটে গাভী নিয়ে আসলে কিন্তু অটোমেটিক জোরে যাবে, জোরে গেলে তো গাভীর লস খাওয়া যাবে, খামারের লস খাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, লস হয়ে যাবে।
সেই কারণে আপনার পরিকল্পনা, সুস্থ পরিকল্পনা নিয়ে কাজ করতে হবে, খামার দিতে হবে।
আপনার অভিজ্ঞতা থেকে গরুর সবচেয়ে মানে বেশি রোগ কোন কোন রোগটা হয়?
বেশি রোগ হলো আপনার তরকা, হঠাৎ করেই মনে করেন এটা চিকিৎসার টাইমও পাওয়া যায় না, হঠাৎ করে রোগ আর দাব দুইটা মারা যায়।
তরকা রোগ, মানে ছাগলের সরি মুরগির রানীকে ইয়ার মতো, বার্ড ফ্লুর মতো, এটা আসলে কি বললেন তরকা রোগ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, তরকা রোগ।
আর ইয়া কেমন কুড়া রোগ, কুড়া রোগ কেমন হয়?
খুর রোগ হলে আপনি যখন গাভী গরু যখন জোরে যাবে তখন এটা অটোমেটিক খুরগুলো নষ্ট হয়ে যাবে, নরম হয়ে যাবে, জিভে পচে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার প্রাথমিক চিকিৎসা দিলে মোটামুটি বাঁচে। হ্যাঁ, কিন্তু আপনার যখন জিভে বেশি অল্প পচে যাবে তখন এই গাভীগুলো বাঁচে না, এই গাভীগুলো মারা যায়।
আচ্ছা, বাঁচানো না। হ্যাঁ,
আচ্ছা,
তো মুনমাটা আপনার কত হলো, কেউ যদি ফার্ম করতে চায় আগে ট্রেনিং করেন, অভিজ্ঞতা করেন, তারপরে এই সেক্টর আসেন।
হুম, নিজে ট্রেনিং করতে হবে, প্র্যাকটিক্যাল, তারপরে খামার।
10 লাখ টাকা আছে, 10 লাখ টাকা এটি টাইম গরু কিনবেন না, দুই একটা দিয়ে আগে শুরু করেন, দেখেন আপনি কি করতে পারতেছেন, আপনার এইটা আপনার সাথে যাচ্ছে কিনা, তারপর করেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই,
এটি টাইম 10 লাখ টাকা আছে, 10 লাখ টাকা দিয়ে গরু নিয়ে করার দরকার নেই।
খামার আগে করার দরকার না, বেশিরভাগ লসের সম্ভাবনা বেশি থাকবে।
ভাই আপনাকে ডিস্টার্ব করলাম, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম।
না ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি এখানে আসবেন আমার খামার পরিদর্শন করার জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনার দর্শকের সম্পর্কে বলতে চাচ্ছি যে বর্তমান দেশের যে অবস্থা, খামারি করতে গেলে আগে সুন্দরভাবে আগে আপনারও ট্রেনিং নিয়ে নিতে হবে, সেই পরিকল্পনা অনুসারে অগ্রসর হতে হবে।
আচ্ছা, অগ্রসর আপনার কথা, আমার কথা, সবার কথা।
হুম হুম হুম, তারপর খামার শুরু করতে হবে।
ট্রেনিং নিয়ে অভিজ্ঞতা করে খামারে আসেন, কৃষি সেক্টরে আসেন, না হলে লস খাইয়ে
লস খাইও মানে লাস্টে পাঁচ থাকতে থাকতে জীবন শেষ হয়ে যাবে।
কিছুই থাকবে না। ওকে ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
সালাম, আপনাকে ধন্যবাদ, আবার আসবেন ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, ইনশাআল্লাহ। ভাই সময় তো নষ্ট।
দর্শক, এই প্রতিবেদনে যদি আপনাদের মনে হয় কোথাও ভুল হয়েছে, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় আপনাদের এই প্রতিবেদনটি একটু হলেও ভালো লেগেছে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।